মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকের এই বারো ঘন্টার বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। বিজেপিটাকে এই বারো ঘন্টার বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। আরজিকর ঘটনার প্রতিবাদে এই বারো ঘন্টার বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। আরজিকরের ঘটনার প্রতিবাদে এই বারো ঘন্টার বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। আরজিকরের নৃশংস হত্যার প্রতিবাদে এই বারো ঘন্টার বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
জনজীবন একদম সমস্ত দোকানপাট থেকে আরম্ভ করে সব কিছু, টোটো থেকে আরম্ভ করে মোটরসাইকেল সব কিছু স্বাভাবিকভাবে যাতায়াত থেকে আরম্ভ করে ব্যবসা বাণিজ্য সব কিছু হচ্ছে। এটা বিজেপির একটা কর্মনাশা বন্ধ। এই বন্ধের কোনো মানে হয় না, এটা মানুষকে হয়রানি দেওয়া। গতকালকে দেখেছে, সারা বাংলার মানুষ দেখেছে যে যেভাবে বাংলাকে বাংলার যে যেভাবে মানে সরকারি সম্পত্তি থেকে আরম্ভ করে যেভাবে সমস্ত ধ্বংস করেছে, সেটা একটা ছাত্র নামে বন্ধ ডেকে সেখানে দেখা গেল ছাত্র নেই, সেখানে ছাত্র থেকে সমস্ত দেখা গেল বকলমে বিজেপি, যাদেরকে পাওয়া গেছে তাদের দেখা গেল এক পকেটে জাতীয় পতাকা আর এক পকেটে বিজেপি ঝান্ডা। তো তারা কালকে নবান্ন অভিযানে গিয়েছিল, সেখান থেকে তারা ব্যাকফুটে হেঁটেছে। আজকে আবার তার কারণে ব্যাক আজকে বারো ঘন্টার বন্ধ রেখেছে। আমরা দেখলাম এই বন্ধ সাধারণ মানুষ মানছে না, যে মানুষ জানে যে এরা এই বিজেপি সরকার যেভাবে একটা, আমরাও মনে করি যে এই ঘটনা যেটা হচ্ছে নয় আগস্ট যে তরুণ চিকিৎসা তরুণী চিকিৎসকের যে মৃত্যু হয়েছে, তার জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশ ঘন্টার মধ্যে মেন মূল অভিযুক্তকে আসামি তার অ্যারেস্ট করেছে। তার সাথে সাথে আমরা দেখলাম কি না, মমতা ব্যানার্জি চার দিন সময় চেয়েছিলেন যে চার দিনের মধ্যে এর সঙ্গে আর কারো অভিযুক্ত আছে কিনা সে তাদেরকে অ্যারেস্ট করার জন্য, কিন্তু দেখা গেল হাইকোর্টের নির্দেশে সেই তদন্ত ভার চলে গেল সিবিআই। তো তদন্ত করছে সিবিআই, সিবিআই হচ্ছে কেন্দ্রীয় বাহিনী। তো কালকে নবান্ন অভিযান থেকে এই অভিযান তো হওয়া উচিত ছিল সিজিও কমপ্লেক্স, সেখানে ঘেরাও করা উচিত ছিল, সেই সিবিআই রায় দিবে। তার দিকে আমরা সবাই আশাবাদী আছি যে এর দ্রুত রায় হবে এবং যে দোষীরা তারা সাজা পাবে, তাদের ফাঁসি হবে। আমরা সবাই সর্বস্তরের মানুষ আমরা চাচ্ছি, তাকিয়ে আছি কবে তার রায় হবে। তা সেটা সিবিআইয়ের দায়িত্ব, সিবিআই তার তদন্ত করবে এবং দ্রুত রায় যাতে হয় তার জন্য আমাদের আন্দোলন করা উচিত।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.